হাই এভরিওয়ান, আজকে আমরা ওয়াই এর জন্য কখন কোনটা সাউন্ড হয় সেটা জানবো এবং ডবল লেটার কখন এবং কোথায় বসাবো এই দুটো জানবো। অতএব ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। প্রথমে ওয়াই হলো একটি সেমি ভাওয়েল, মানে মানে হচ্ছে যে ওয়াইটা অনেক কারোর সাথে বসে অনেক রকমের সাউন্ড সৃষ্টি করে। যেরকম ওয়াই যদি শব্দের শেষে বসে তখন হস্যই সাউন্ড দেয় এবং শব্দের প্রথমে হস্যই সাউন্ড দেয়, তাহলে শব্দের শেষে এবং প্রথমে হস্যই সাউন্ড দেয়। আর ওয়াইয়ের আগে যদি কোনো ভাওয়েল থাকে তখন সেটা অন্তস্থ ও সাউন্ড দেয়। এবার প্রত্যেকটার একটা করে উদাহরণ দিয়ে দিলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, এর জন্য সবটার উদাহরণ দেখতে হবে। তাহলে এখন পর্যন্ত এই তিনটি রুলসকে খুব ভালো করে মাথায় রাখো। আমরা প্রথমে দেখে নেব ওয়াই যদি শব্দের শুরুতে থাকে তখন আমরা কি ইউজ করি। যেমন দেখো ইএস, এখানে ওয়াই, ওয়াইটি শব্দের শুরুতে আছে। আমি বলেছিলাম রুলসে শব্দের শুরুতে ওয়াই থাকলে ওয়াই এর জন্য হস্যই ইউজ হয়, তাই এখানে আমরা চোখ বন্ধ করে হস্যই ইউজ করব। তাহলে Y E S E S, নিচে দেখো হস্যই ইউজ হলো, পরিষ্কার। ওয়াই যেহেতু শুরুতে আছে তাই জন্য হস্যইটাকে ইউজ করলাম। নেক্সট ইয়ার্ড, এখানেও দেখো ওয়াইটা শুরুতে আছে, ওয়াই শুরুতে থাকলে হস্যই হয়, তাই এখানেও হস্যই হবে। তাহলে ওয়াই এর জন্য হস্যই, এ আর ডি এর জন্য আর্ড, তাহলে কি দাঁড়ালো yard, yard, Y A R D yard. আশা করি সবার বোঝা গেল। চলো আরেকটা উদাহরণ দেখাই, যেমন ইয়েট, এখানেও দেখো শব্দের শুরুতে কে আছে? ওয়াই আছে। শব্দের শুরুতে ওয়াই থাকলে কি হয়? হস্যই হয়। তাহলে Y E T yet, yet, নিচে দেখো হস্যই হলো। তাহলে বুঝতে পারলা কখন হস্যই হবে। এবার দেখে নেব ওয়াই যদি শব্দের শেষে বসে তখনও হস্যই হবে, তাহলে শব্দের শেষে থাকলেও হস্যই হবে। যেমন দেখো পার্টি, পার্টি, এখানে ওয়াইটা কোথায় আছে? শব্দের শেষে আছে। আর রুলস কী ছিল? শব্দের শেষে থাকলে হস্যই হবে, শব্দের শেষে আছে তাই এখানে হস্যই হবে। তাহলে এর উচ্চারণটা করি P A R par, T Y tea, এখানে দেখো টোয়ে হস্যি হলো, কেন? কারণ ওয়াইটা শব্দের শেষে আছে তাই ওয়াইয়ের জন্য হস্যিকার হলো, হস্যইটা হস্যিকার হলো। নেক্সট ভেরি, একই রকমভাবে এখানেও দেখো ওয়াইটা শব্দের শেষে আছে, ওয়াইটা শব্দের শেষে থাকার জন্য ওয়াইয়ের জন্য কি হবে? হস্যিকার হবে। তাহলে V E R Y very.
ভেরি, ওয়াইয়ের জন্য হস্যিকার। কেন হচ্ছে খুব ভালো করে বুঝতে পারছো। নেক্সট আরেকটা উদাহরণ, ফানি। ফানি, এখানে দেখো ইউ, ইউ এর জন্য আমরা আ সাউন্ডটাকে ইউজ করছি। কেন? এর জন্য বিস্তারিত ভিডিওতে বলে দেওয়া আছে, আগের ভিডিওগুলো দেখে আসতে হবে। এবার এখানে দেখো শব্দের শেষে কে আছে? ওয়াই আছে। শব্দের শেষে ওয়াই এর জন্য কী হবে? হস্যিকার হবে। তাহলে F U double N Y, funny. এখানে দেখো দন্ত নয়ে হস্যি, ওয়াই এর জন্য হলো কিন্তু। এবার আমরা দেখে নেব ওয়াই এর আগে যদি কোনো ভাওয়েল থাকে তাহলে অন্তস্থ হবে, যে কোনো ভাওয়েল থাকলেই হলো। যেমন টয়, এখানে দেখো ওয়াই কোথায় আছে? সবার চেয়ে শেষে, বাট ওয়াই এর আগে কে আছে? ওয়াই এর আগে দেখতে হবে, ওয়াই এর আগে এখানে ও আছে। আমরা কি জানি এ ই I O U, এই পাঁচটি হচ্ছে ভাওয়েল। এখানে যেহেতু ও আছে, ওটা ভাওয়েল, এর জন্য কি হয়ে যাবে? ওয়াই এর সাউন্ডটা অন্তস্থ ও। এটাকে মাথায় রাখতে হবে। এরকম না কিন্তু যে শেষে ওয়াই আছে বলে হস্যিকার হয়ে যাবে। ওয়াই এর আগে যদি ভাওয়েল থাকে তাহলে অন্তস্থ হবে, যেমন টয়। নেক্সট বই, একই রকমভাবে এখানেও দেখো শব্দের শেষে ওয়াই আছে এবং ওয়াই এর আগে ও একটি ভাওয়েল আছে। ও ভাওয়েল থাকার জন্য ওয়াই এর জন্য কি হবে? অন্তস্থ হবে, কারণ ওয়াই এর আগে একটি ভাওয়েল আছে বলে। তাহলে বি ও ওয়াই, বই, ওয়াই এর জন্য অন্তস্থ। কেন? কারণ ওয়াই এর আগে একটি ভাওয়েল আছে। তাহলে ওয়াই এর জন্য কখন কোনটা সাউন্ড হয় আশা করি সবাই বুঝতে পেরে গেছো। এবার একটা কোশ্চিন আমি করছি, কিন্তু তার আগে তোমরা করো। যেমন দেখো কপি, এখানে শেষে ওয়াই আছে, তাহলে ওয়াই এর জন্য কোন সাউন্ড ইউজ করব? রুলস কী ছিল? শেষে ওয়াই থাকলে হস্যিকার, বাট ওয়াই এর আগে যদি কোনো ভাওয়েল থাকে তাহলে অন্তস্থ। এখানে ওয়াই এর আগে পি আছে, পিটা কনসোনেন্ট, ভাওয়েল নয়, তাহলে ওয়াই এর জন্য হস্যিকার হয়ে যাবে এই প্রথম রুলসটা। তাহলে কি হলো? C O P Y, copy, copy. এবার ডবল ওয়ার্ড কোথায় হয় এবং কোথায় কোথায় বসাবো এটা নিয়ে অনেকে কনফিউশনে থাকে, বাট আজকের ক্লাসটা দেখার পরে আর কনফিউশন থাকবে না। এর জন্য ছোট্ট ট্রিক্স আছে। এক সিলেবেল এর ওয়ার্ড যদি থাকে শব্দের শেষে এস এল এফ জেড, তাহলে শব্দের শেষে এস এল এফ জেড এই চারটি ওয়ার্ডকে মাথায় রাখতে হবে এবং সেটাকে কি হতে হবে? এক সিলেবেল। এবার সিলেবেল মানে কি? সিলেবেল মানে হচ্ছে যে একটি ওয়ার্ডে যদি একটি মাত্র ভাওয়েল থাকে তখন তাকে আমরা বলবো সিলেবেল, যদি একটাই ভাওয়েল থাকে। যেমন দেখো পেন, এখানে পেনটা একটা ওয়ার্ড এবং এই ওয়ার্ডের মধ্যে ভাওয়েল কোনটা আছে? ই, মানে একটি ভাওয়েল দিয়ে গঠিত হলো, তাই এটা এক সিলেবেল।
এবার উদাহরণ দেখো, বস, এখানে কি করে বুঝবো যেখানে ডবল এস হবে কি হবে না? তাহলে রুলস কি ছিল? শব্দের শেষে এস এল এস আছে, এর মানে ডবল এস হওয়ার চান্স আছে। বাট আরেকটা রুলসকে স্যাটিসফাই করতে হবে, ওটা হলো যে ওয়ার্ডটির মধ্যে একটি ভাওয়েল থাকতে হবে। এখানে দেখো ওয়ার্ডটির মধ্যে একটি ভাওয়েল ও আছে, তাহলে এটা এক্স সিলেবেল। এক্স সিলেবেল মানে কি? এস, এস এর জন্য ডবল এস হয়ে যাবে, তাহলে কি হলো? B O double S, boss. একই রকমভাবে বেল, এখানেও দেখো ওয়ার্ডের শেষে এল আছে, রুলসে ছিল ওয়ার্ডের শেষে এস এল থাকলে ডবল হবে। তাহলে এবার দেখে নিতে হবে যে এখানে একটাও ভাওয়েল আছে কিনা। ই, ইটা ভাওয়েল, তাহলে এটা এক্স সিলেবেল। এক্স সিলেবেল আছে মানে দুটোই রুলস ফলো করছে, এর মানে কি ডবল এল হয়ে যাবে, তাহলে B E double L, bell, bell. I think পরিষ্কার হচ্ছে। এবার নেক্সট স্টাফ, এখানে দেখো শেষে এফ আছে, এফটা ডবল হবে কিনা কি করে বুঝবো? ওয়ার্ডের শেষে এস এল এফ জেড, এখানে এফ এফ আছে মানে প্রথম রুলস ঠিক আছে। এবার দেখে নিতে হবে ওয়ার্ডটির মধ্যে ভাওয়েল কোটায় আছে। এ একটি মাত্র ভাওয়েল, এর মানে এটা এক্স সিলেবেল, এর মানে এফটা দুবার হয়ে যাবে, তাহলে S T A double F, staff, staff এর উচ্চারণ কী হয়ে যাবে? স্টাফ। তাহলে কখন কোথায় ডবল এফ বা ডবল ওয়ার্ড হবে কিনা আশা করি বুঝে গেছো। একই রকমভাবে দেখো কুল, এখানে শব্দের শেষে এল আছে, তাহলে এলটা ডবল হবে কিনা? শব্দের শেষে L S Y Z L আছে মানে ডবল হওয়ার চান্স আছে। এবার দুই নম্বর, এখানে কটি ভাওয়েল দিয়ে গঠিত আছে? দুটি ভাওয়েল আছে, মানে এটা এক্স সিলেবেল না, তাহলে রুলস ফলো করছে না, তাহলে এল দেওয়ার দরকার নাই, কুল। আশা করছি সবাই একেবারে বুঝে গেছো এবং যেখানে বুঝতে পারোনি সেই পার্টটাকে স্কিপ করে একটু পেছনে করে আবার দেখে আসো। তাহলে আজকের মতো এখানেই।